পাকিস্তানের একটা ডক্টর ডক্টর সাইদ তিনি নতুন করে ক্যান্সারের উপরে গবেষণা করেছেন এবং এটা পত্রিকায় লেখা হয়েছে তিনি ক্যান্সারের নতুন একটি বিষয়ের উপরে গবেষণা করেছেন এবং এই গবেষণার জন্য তাকে পুরস্কৃত করা হবে এজন্য তিনি নিজের দেশ ছেড়ে আরেকটি দেশে যেতে হবে তিনি সেই দেশে যাওয়ার জন্য বিমানের টিকিট কাটলেন তিনি তার জীবনে দোয়ার যে ফল দোয়ার মাধ্যমে যে কি করে অসম্ভব সম্ভব হয় তার বাস্তবতা তিনি নিজ মুখে বলছেন যে আমি বিমানের টিকিট কাটলাম বিমানে উঠলাম মনে বড় আনন্দ দীর্ঘদিনের গবেষণার পরে আজ আমি পুরস্কার পেতে চলছি বিমানে ওঠার পরে এক ঘন্টা করে রকম বিমান চলার পরেই আমাদেরকে পাইলট বলল যে আপনারা বেল শক্ত করে বাঁধেন কারণ বিমানের যান্ত্রিক টুটির কারণে সামনে আগাতে পারবে না আশেপাশের যে কোন একটা এয়ারপোর্টে আমরা সুযোগ পেলেই সেখানে ল্যান্ড করব তিনি বললেন কিছুক্ষণ পরেই বিমানটা ল্যান্ড করলো আমি একেবারে ভেঙে পড়লাম যাহা আমার বোধহয় যাওয়া হবে না বিমান ল্যান্ড করার পর জিজ্ঞেস করলাম এটা কি যাবে বলছে যে ত্রুটি টাস্কে যাবে না তাড়াতাড়ি বলছেন যে আমি সেই বিমান বন্দরে বিমান থেকে নেমে চলে গেলাম ইমিগ্রেশন কাউন্টারে গিয়ে বললাম যে আমি তো ওই জায়গায় যেতে চাই পরবর্তী বিমান কখন বলছে পরবর্তী বিমান কমপক্ষে ষোলো ঘন্টা পরে আর এই বিমান যাওয়া সম্ভব নয় তাহলে আমি কি করব বলছে আপনি একটা কাজ করেন যতদূর এসেছেন

প্রচন্ড তুফান দেখে ড্রাইভার বলছি ভাই সামনে যাওয়া সম্ভব নয় বলছি চেষ্টা করেন বলছে দেখছেন কি অবস্থা রাস্তাঘাট সব গাছ বালা ভেঙে রাস্তায় পড়ে আছে যখন তুফান আরো প্রচন্ড বাড়তে লাগলো আমি অবশেষে নিরাশ হয়ে বললাম যে জীবন বাঁচানো দরকার পুরস্কার দিয়ে কি হবে নিজেই যদি মরে যাই থাক পুরস্কার চিন্তা নাই সামনে যাওয়ার দরকার নেই আশেপাশে বাড়ি ঘর দেখলি কোন একটা বাড়ির সামনে গিয়ে দাঁড়ান বাড়িতে গিয়ে অন্তত নিজের জীবনটা বাঁচাই একটা ঘর দেখতে পেলেন

এবং আমার স্বামী তো আগেই মারা গিয়েছেন আর কিছুদিন আগে আমার ছেলে এবং ছেলের বৌমা দুইজন একসাথে অ্যাক্সিডেন্ট করে দুনিয়ার থেকে বিদায় হয়েছেন বাড়িতে শুধু আমি আর আবার নাতিটা আছে বলছে আপনারা বসেন একটু মেহমানদারী ব্যবস্থা করি মেহমানদারি হিসেবে কিছু খাবার দিয়ে ডক্টর সাঈদকে সাঈদের সামনে দিলেন আর মুড়িমা তিনি নামাজে দাঁড়ালেন নামাজ শেষের দিকেই তার নাতি হাউমাউ করে চিৎকার করে কান্না শুরু করলেন প্রথম থেকে কাচ্ছে অল্প আস্তে আস্তে পরে প্রচন্ড চিৎকার ডক্টর সাইদ বলেন বুড়িবা আপনি কি করছেন এত নাতিটাকে নিয়ে আসেন এইভাবে কাচ্ছে কেন পরে নাতিটাকে কোলে করে নিয়ে নিasthen ডক্টর সাইদ জিজ্ঞেস করলেন যে তার চেহারা পুরো নীল হয়ে আছে তার কারণটা কি ওর কি রোগ হয়েছে মোছে ডক্টর সাইদ কি বলবো দুঃখের কথা আল্লাহ আমাকে পরীক্ষা করছেন আমার স্বামী তো অনেক আগেই দুরিয়ার থেকে বিদায় হয়েছে আমার সম্বল ছিল আমার ছেলে সেই ছেলেটাকে আল্লাহ নিলেন ছেলের বৌ নিয়ে গেলেন আমার এই নাতিটা কোনো রকমে আমার কাছে ছিল তাই সে যায় নাই এই জন্য অ্যাক্সিডেন্ট করে তারা মারা গিয়েছে কিন্তু ছেলেটা রয়ে গেল এখন এই ছেলেটার একটা কঠিন মারাত্মক ক্যান্সার হয়েছে যার চিকিৎসা আমাদের দেশে সম্ভব নয় আহ ডাক্তার সাইদ বলছে আপনি কি দেখিয়েছেন ওজাহা এটা নতুন ধরনের ক্যান্সার এলাকায় যাকেই দেখাই সবাই একই কথা আমাদের পক্ষে সম্ভব নয় তো ডাক্তাররা কি পরামর্শ দিয়েছে বলছে পাকিস্তানে যেতে পাকিস্তানে একজন ডাক্তারের নাম বলেছে তিনি এই নতুন রোগের এই নতুন ক্যান্সার উপরে তিনি গবেষণা আমার বিশ্বাস আমি প্রত্যেক নামাজে নামাজের পরে এবং শেষ কি আল্লাহর কাছে দোয়া করি কারণ আমার বিশ্বাস মানুষের পক্ষে অসম্ভব হতে পারে আল্লাহ পক্ষে অসম্ভব বলতে কিচ্ছু নাই আল্লাহ আমি নিয়মিত কাছে তো সেই ডাক্তার হসপিটাল কিচ্ছু চিনি না আবার পক্ষে চেনা সম্ভব নয় তারপর ঠিকানাও কাম জানা নাই তিনি পাকিস্তানের ডাক্তার বুড়িমা বলেন তো সেই ডাক্তারের নাম কি পড়ছে সেই ডাক্তারের নাম নাকি ডক্টর সাইদ নতুন করে তিনি নাকি এই ক্যান্সার উপরে গবেষণা করেছেন বলছে বুড়িমা কসম করে বলেন তো ডাক্তার সাইদের সাথে আপনাকে দেখা করতে বলেছে মহিলা বলছে ভাই আপনি মেহমান মানুষ আমি কেন আপনার কাছে মিথ্যা বলতে যাব ডাক্তার সাইদ তিনি নাকি নতুন করে ক্যান্সার উপরে গবেষণা করেছেন আপনার বাড়ি কোথায় ডাক্তার সাইদ বললো বুড়িমা আপনি আপনাকে কসম করতে বলেছি এই জন্য যে আমি বড় অবাক হয়েছি আল্লাহ যে বান্দার দোয়া কিভাবে কবুল করেন আল্লাহ যে মানুষের দোয়া কিভাবে কবুল করেন আমি আমার বিমান নষ্ট হয়েছে আমি এখন বুঝতে পেরেছি লক্ষ লক্ষ বাড়ি ঘর থাকতে কোথাও না গিয়ে আপনার বাড়িতে কেন এসেছি আমি এখন বুঝতে পেরেছি আল্লাহ বান্দার দোয়া কিভাবে কবুল করে বুড়িমা আপনি যে এই ডাক্তার সাইজের জন্য

অথবা অচেতন হয়ে যাই অথবা দোয়া করার ক্ষেত্রে আমাদের ইয়াকিম থাকে না কারণ হুজুর কত দোয়া করছি কত বলছি আল্লাহর কাছে ওই না হুজুর আল্লাহ তো শুনে নেই ঠিক না অনেকের কথা অনেক হুজুর দোয়া করার জন্য বলেন কত দোয়া করছে হুজুর তাহাজুদের সময় দোয়া করছি শেষ রাতে দোয়া করছি চোখের পানিতে মুখ ভাসিয়ে দোয়া করছি কত চাইছি আল্লাহর কাছে হুজুর আল্লাহ দেয় নাই শোনেন আল্লাহ বলেন বান্দা মাঝে মাঝে আমি তুমি চাও আবি দেই না এই যে আমি দেই নাই হতে পারে আমি এই না দেওয়ার মাঝেই তোমার কল্যাণ আছে আল্লাহু আকবার আমরা জানি হতে পারে ওই যে আল্লাহ দেই নাই সেটার মধ্যেই আপনার যে তো কল্যাণ দিয়ে জিত জন্য দোয়া করবেন পানবা না তা